বুঝলি গোপাল, এই গায়ের নামটাও যত সুন্দর, এই নদীর মাছগুলোও তত সুন্দর। হ্যাঁ রে নিতাই, তুই ঠিকই বলেছিস। তুই কি বলিস সুজন? হ্যাঁ রে ভাই, তোরা ঠিকই বলেছিস, কিন্তু এখন অত কথা বাদ দিয়ে মাছ মারায় মনোযোগ দে দেখি। মাছ তো মারছি রে, আর কত মাছ মারবি? নৌকা তো ভরা ভরা ভাব হয়ে গেল। রোজ রোজ তো আর এই নদীতে আসা হবে না, একদিন না হয় একটু বেশি মারলি, তাতে দোষ কিসের? আর দোষ তো নেই, কিন্তু যদি নৌকা বেশি ভারী হয়ে যায় তাহলে নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, তা কি বুঝিস? তোরা এত কথা বাদ দে তো, চল, অনেক মাছ মারা হয়েছে, ওদিকে গিয়ে আবার মাছগুলো বিক্রিও তো করতে হবে। তাড়াতাড়ি বেচতে না পারলে মাছগুলো যে মেরে দিলাম সবই তো পচে যাবে। ঠিক আছে চল।
খেয়ে নাও মা, খেয়ে নাও। আজ সারাদিনে তুমি কিচ্ছুটি খেলে না। তোকে কতবার বলেছি আমি শুধু ভাত খেতেই পারি না। বললাম একটু বাজার যেতে, তাও গেলি না। তো বাজার কি দিয়ে করব শুনি? ঘরে শুধু দুটো টাকা ছাড়া তো কিছুই নেই। এই টাকাতে কি কোনো বাজার হয়? আরে হবে হবে, যা গিয়ে দেখবি, কিছু না কিছু তো হবে নাকি। ঠিক আছে, তুমি এখন খেয়ে নাও, আমি যাচ্ছি। আর শোন মা, আমার না অনেক দিন ধরে ইলিশ মাছের ডিম খেতে ইচ্ছে করছে। যদি পারিস তো একটা ডিমওয়ালা ইলিশ নিয়ে আসিস। তোমাকে নিয়ে আর পারা যায় না। এই টাকায় শুকনো সবজি তো ঠিক মতো হয় না, আবার ইলিশ খাওয়ার স্বপ্ন দেখছো। ঠিক আছে, আমি এখন গেলাম। এই যে দাদা, এই ইলিশগুলো কত করে?
আরে মিনতি যে, তুইও আবার ইলিশ কিনতে এসেছিস?
হ্যাঁ দাদা, আমার মায়ের ইলিশ খাওয়ার খুব শখ হয়েছে তাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা কোনগুলো দেবো তোকে? এই ছোটগুলো পাঁচ টাকা করে, আর এই বড়গুলো দশ টাকা, কোনটা নিবি?
না দাদা, থাক তাহলে, আমার কাছে না অত টাকা নেই, আসি তাহলে। বলছি দাদা, ওই মাছগুলো কত করে?
ওইগুলো বিক্রি করবো না রে, ওগুলো চাপ খেয়ে পচে গিয়েছে, ওগুলো ফেলে দিতে হবে তো।
বলছি দাদা, ওইখান থেকে আমাকে একটা মাছ দাও না।
আরে তুই ওই পচা মাছ নিয়ে কি করবি? ও মাছ তো তুই খেতে পারবি না।
তা পারি আর না পারি পরে দেখা যাবে, তুমি আমাকে একটা দাও তো।
ঠিক আছে, এই নে।
তা তোমাকে কত টাকা দিতে হবে দাদা?
হ্যাঁ যা যা, এই পচা ইলিশের জন্য তোর কাছে আর টাকা নিচ্ছি না, যা।
ঠিক আছে দাদা, তাহলে আমি এখন আসি।
কোথায় গেলে গো মা? এদিকে এসো, তোমার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি। এই তো আসছি, দাঁড়া। এই দেখো মা, তোমার জন্য কত বড় ইলিশ এনেছি। এ কি রে, এ তো পচা মাছ। তুই পচা মাছ নিয়ে এসেছিস কেন? তো কি করবো শুনি? তোমার ওই দুই টাকাতে জীবনে বাজার করা যায় না ইলিশ কেনা যায়? মাছটা না হয় পচা, কিন্তু মাছের পেটের ভেতরে ডিমগুলো তো ভালো হবে নিশ্চয়ই। কেটে দেখি তো। উমা, উমা, এদিকে এসো তো। কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন? এই দেখো মা, এটা কি? উমা, এ তো দেখছি মাছের পেটে সোনার ডিম রে। হ্যাঁ মা, আমার কাছেও তো তাই মনে হচ্ছে। ওরে মা আমার, আমি তো জানতাম তুই এমন ভালো মাছই আনবি, কিন্তু সোনার ডিমওয়ালা মাছ আনবি তা তো জানতাম না। শোন রে মা, এই সোনার ডিমগুলো তাড়াতাড়ি গিয়ে বাজারে বিক্রি করে আয়। ঠিক আছে মা, তাই যাচ্ছি। বলছি দাদা, এগুলো দেখেন তো, এগুলো সোনা কিনা?
হ্যাঁ রে মা, এ তো দেখছি পুরাই খাঁটি সোনা।
আচ্ছা, এগুলো বিক্রি করলে কত টাকা হবে?
তা তো অনেক টাকা, এই মনে কর আশি হাজারের মতো হবে।
ওমা, আশি হাজার?
হ্যাঁ রে হ্যাঁ, আশি হাজার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এগুলো দিয়ে আমাকে টাকাটা দিন।
ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, ইয়ে লে।
কোথায় গেলে গো মা? এদিকে এসো। হ্যাঁ রে মা, আসছি। ও মা, এ কত টাকা রে! হ্যাঁ মা, অনেক টাকা। এবার তো দেখছি প্রতিদিনই ইলিশের ডিম দিয়ে ভাত খেতে পারবো। হ্যাঁ মা, শুধু ইলিশ না, এবার থেকে আমাদের সব অভাব চলে যাবে। যা মা, টাকাগুলো এখন ঘরের মধ্যে রেখে আয়, নইলে কখন কে চলে আসে বলা তো যায় না। হ্যাঁ মা, যাচ্ছি।
এই যে দাদা, এই বড় ইলিশ কত করে?
আরে মিনতি, বড়গুলো দশ টাকা করে। কেন, তুই কি আজ বড় ইলিশ কিনতে এসেছিস? হ্যাঁ।
হ্যাঁ গো দাদা, আজকে বড় দেখে পাঁচটা ইলিশ দাও তো দেখি।
অ্যাঁ, অ্যাঁ, ঠিক আছে, এ- এ- এই নে। হুম।
এই নাও পঞ্চাশ টাকা। আমি তাহলে আসি গো দাদা।
আরে গোপাল, এ আমি কি দেখছি? যেই মেয়ে দুদিন আগেও আমাদের কাছে পড়ে থাকা পচা ইলিশ মাছ নিয়ে যেত, সে আজকে এত বড় বড় পাঁচটা ইলিশ কিনে নিয়ে গেল। তাই তো দেখছি রে নিতাই, ওরা অত টাকা পেলোটা কোথায়? নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা ঘাপলা আছে। তুই ঠিকই বলেছিস সুজন। নিশ্চয় ওরা কোনো গোপন গুপ্তধন পেয়েছে, না হলে ওরা অত টাকা কিভাবে পাবে? আমারও তাই মনে হয় রে। আহ, ঠিক আছে চল, এক কাজ করি, লুকিয়ে লুকিয়ে হলেও এত টাকা ওরা কোথায় পেল তা জানতে হবে। হ্যাঁ চল, আজ রাত থেকেই কাজটা শুরু করি। তোরা যখন বলছিস তবে ঠিক আছে, চল এখন বাড়ির দিকে যাই।
হুম, ইলিশের কি যে স্বাদ বলে বোঝানো যায় না। হ্যাঁ মা, খুব স্বাদ। বলছি মা, তুই কি আমাকে প্রতিদিন এইভাবে ইলিশের ডিম দিয়ে ভাত খাওয়াতে পারবি? পারবো না কেন মা, এখন তো আর আমাদের কোনো অভাব নেই। তুমি প্রতিদিন ইলিশের ডিম দিয়ে ভাত খাবে। তুই অনেক ভালো রে মা। থাক মা, অত কথা বাদ দিয়ে তুমি তৃপ্তি করে খেয়ে নাও তো দেখি। হ্যাঁ রে মা, খাচ্ছি। মা, আমাদের বাড়ির পিছনে মনে হচ্ছে সেই তিন জেলে এসে লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছে। হ্যাঁ রে মা, আমিও তো কিসের যেন শব্দ শুনলাম। তো ওরা আমাদের কি কথা শুনবে? আমার মনে হয় তুই যে আজকে ওদের কাছ থেকে ইলিশগুলো কিনেছিস, এজন্য মনে হয় সন্দেহ করেছে আমাদের ওপর। ঠিক আছে মা, তাহলে দেখো আমি কি করি। হুম, বুঝেছো মা, আমরা যে সেদিন পচা ইলিশ মাছ নিয়ে এসে মাটির তলে পুঁতে রাখলাম, সে মাছের পেট থেকে যে সোনা বের হলো এ তো আর কেউ জানে না। এভাবে করে আমরা দিন দিন বড়লোক হয়ে যাব। ঠিক বলেছিস রে মা তুই, এ কথাগুলো কিন্তু তুই কাউকে বলবি না। ঠিক আছে মা, কাউকে বলবো না।
হ্যাঁ, তা কালকে তো সবাই শুনলি যে কি করে মিনতি বড়লোক হয়ে গেছে। তা তোরা কি বড়লোক হবি, নাকি সারা জীবন এইভাবে মাছ ধরে বেড়াবি? হ্যাঁ, আরে না, এইভাবে মাছ ধরে সারা জীবন কাটানোটাকে কি জীবন বলে নাকি? আমরাও একেবারে অনেক বড় লোক হব। ঠিক বলেছিস তুই একদম, আমরাও অনেক বড় লোক হয়ে যাব। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, শোন। হ্যাঁ হ্যাঁ, বল বল, কি বুদ্ধি আছে তোর? শোন, আমরা এক সপ্তাহ ধরে অনেক মাছ ধরব, আর সেই মাছ না বেচে বরফ দিয়ে রেখে দিয়ে এক সপ্তাহ পরে মাছগুলো মাটিতে পুঁতে দেব। অনেক ভালো একটা বুদ্ধি বের করেছিস তুই। একসাথে অনেক মাছ হলে অনেক বেশি সোনার ডিম পাওয়া যাবে, আর আমরা অনেক বড় লোক হয়ে যাব। কি বলিস? হ্যাঁ রে হ্যাঁ, একবার ভেবে দেখ যে একটা মাছ থেকে যদি ওরা এত মাছ পেয়ে থাকে, তাহলে আমরা এক সপ্তাহ ধরে জমানো মাছ দিয়ে কত সোনার ডিম পাবো আর কত বড় লোক হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, চল চল, মাছ ধর দেখি, আর দেরি করিস না, তাড়াতাড়ি হাত চালা, বেলা উঠে গেলে আর মাছ পড়বে না জালে। দেখ দেখ, কত মাছ উঠেছে জালে। এই শোন শোন, যা মাছ হয়েছে জালে তাতে বাজারে বেচলে এক একজনের ভাগে প্রায় পাঁচ হাজার টাকা হবে। এই চল চল, মাছগুলো বাজারে বেচে দিই, পরে যদি আমাদের ইচ্ছে মতো কাজ না হয় তাহলে না হয় তখন। এ তুই চুপ থাক, কাজ হবে না কেন? আলবাত হবে, হতেই হবে। চুপচাপ মাছ ধর। দেখ দেখ, মাটি খুঁড়ে দেখ যে সোনার ডিম হয়েছে কিনা। হায় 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 হায়, আমাদের এত টাকার মাছ সব নষ্ট হয়ে গেল রে, এখন আমরা কি করব? এখানে তো কোনো সোনার ডিম নেই, আর আমাদের এত টাকার মাছ সব নষ্ট হয়ে গেছে। এই জন্যই তো বলে অতি লোভে তাঁতি নষ্ট। হায় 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 হায়।